হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসছি প্রথম টিপসে। আর বন্ধুরা দেখুন, আমি একটা সেলো টেপ নিয়ে নিয়েছি। আর সেলো টেপগুলো কিন্তু আমাদের খুবই মুশকিলে ফেলে দেয়। যখনই আমরা কিন্তু সেলো টেপটা যখন কোনো দরকারে আমরা লাগাতে যাব, আর এই সেলো টেপের গায়ে কিন্তু এটা একসঙ্গে জড়িয়ে গিয়ে লেগে যায়, তখন কিন্তু আমাদের কি হয়, এই সেলো টেপটা কিন্তু খুঁজতে খুঁজতে অনেকটা সময় লেগে যায়। আর অনেকটা সময় লাগার পরে যখন না খুঁজে পাই তখন কিন্তু আমাদের এটা পড়েই থাকে আর ফেলে দিতে হয়। আর এটা কিন্তু আমরা ফেলে না দিয়ে এমন একটি জিনিস দিয়ে দেখুন রেখে দেবো, তার সেটা এটা দিলে কিন্তু আমাদের এই টেপটা আর ফেলেও দিতে হবে না, আর অনেকটা সময় আমরা বেঁচে যাবে, যে টেপটা খুঁজতে খুঁজতে সময়টাও বেঁচে যাবে। দেখুন আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। তো সেফটি পিনটা নেওয়ার পরে দেখুন সেফটি পিনের মধ্যে কিন্তু আমি সেলো টেপটা একটু জড়িয়ে দিলাম। একটু অল্প করেই জড়ালেই হবে, শুধুমাত্র এটা বোঝার জন্য যে আমাদের সেলো টেপটা কিন্তু আর আটকেও যাবে না, আমরা সহজে কিন্তু খুঁজে পেয়ে যাব। আর এইভাবে যদি আমরা রেখে দিই কিন্তু দেখুন, আর আমরা ঘরের যে কোনো এক কোণায় যদি আমরা এটা ঝুলিয়েও বা রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো রকম এটা খুঁজতেও হবে না, কোনো অসুবিধা হবে না, খুব সহজেই পেয়ে যাব। আর এই টিপসটা অবশ্যই বাড়িতে আপনারা অ্যাপ্লাই করবে। চলে আসছি পরবর্তী টিপসে। আমি একটা চার্জার নিয়ে নিয়েছি। তো চার্জারটা অনেক দিন ব্যবহার করতে করতে দেখা যায় যে যেহেতু সাদা চার্জার, এটা কিন্তু অনেক সময় অনেক দিন ব্যবহার করতে করতে এটা নোংরা হয়ে যায়, কালো হয়ে যায়, দেখতেও খারাপ লাগে, কেমন একটা বাজে দেখায়। আর এই চার্জারগুলো নোংরা চার্জার যখনই আমরা বাইরে কোথাও হয়তো বেড়াতে গেলাম, নিয়ে গেলাম, তখন কিন্তু অনেক খারাপ দেখায়, লোকজন কিন্তু একটু খারাপ চোখেই দেখে। তার জন্য আমি কী করছি দেখুন, আর অনেক সময় ভয়ও হয় যে এটা জল দিয়ে পরিষ্কার করতে পারবো না, পরিষ্কার করলে কিন্তু খারাপ হয়ে যেতে পারে। আর সুইচ বোর্ডে যদি দিই, যদি এই জ্যাকটার মধ্যে জল অল্প করে কিছুটা লেগেও বা থাকে, তখন কিন্তু আমাদের অনেক সময় বিপদও ঘটে যায়। তার জন্য দেখুন আমি এক একটু এক টুকরো অল্প করেই আমি তুলো নিয়েছি, যেমনটা লাগে আপনারা তেমনটাই নিয়ে নিতে পারেন। তো তুলো নিয়ে অল্প করে ভেসলিন দিয়ে দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু কোনো রকম আমাদের ডিটারজেন্ট পাউডারও লাগছে না, জলও লাগছে না। আর খুব সহজে কিন্তু একদম নোংরাগুলো পরিষ্কার হয়ে কিন্তু একদম সাদা যেমনই আপনারা চার্জারটা কিনেছিলেন তেমনই কিন্তু হয়ে যাবে। দেখুন আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের যদি আরও বেশি হয়তো এটা চার্জারটা নোংরা হয়েছে আর একটু তুলো বা ভেসলিন লাগতে পারে, তখনই আমরা নিয়ে কিন্তু এইভাবে খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন, আর কোনো রকম জল ছাড়া। দেখুন এইভাবে পরিষ্কার করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যাবে, দেখতেও সুন্দর হয়ে যাবে। সাদা জিনিস তো। দেখুন কতটা নোংরা পড়েছিল চার্জারটার মধ্যে, দেখুন একদম কিন্তু কালো হয়ে গেছে তুলোটা, আর সুন্দর হয়ে গেছে আমার চার্জারটা। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে চার্জারটা পরিষ্কার করবেন, দেখবেন খুব সুন্দর হয়ে যাবে একদম নতুনের মতো।
এই টিপসটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
চলে আসছি পরের টিপসে। আর কাঁচি নিয়েছি। কাঁচি কিন্তু ছোট থেকে বড় কাঁচি আমাদের বাড়িতে থাকে, যেগুলো ছোট ছোট কাঁচি সেগুলো দিয়ে আমরা সবজি কাটি বা অন্যান্য জিনিস কাটতে আমাদের কাঁচির ব্যবহার করি। আর এই বড় কাঁচিগুলো কিন্তু অনেক সময় আমাদের জামা কাপড় কাটার জন্য আমরা কাঁচিটা ব্যবহার করি। আর কাঁচিতে কাঁচিটা অনেক সময় দেখা যায় অনেক দিন তো জামা কাপড় হয়তো কাটা হচ্ছে না, অনেক সময় অনেক দিন ধরে কিন্তু আমাদের কাঁচিটা পড়েই থাকে, জম লেগে যায় বা ধারটাও চলে যায়। আর আমাদের কিন্তু বাজারে গিয়ে অনেক সময় খরচা করে অনেক খরচা করে কিন্তু আমাদের এই কাঁচিটা ধার দিতে লাগে। আমরা বাড়িতে যদি আমরা খরচা করে না করে যদি বাড়িতে কিছু থাকা জিনিস দিয়ে যদি আমরা কাঁচিটা ধার দিয়ে নিতে পারি, আমাদের কিন্তু অনেকটাই সাশ্রয় হয়ে যাবে। আর দেখুন কাঁচিতে যেহেতু জম পড়ে যায়, তার জন্য আমি নেল পালিশটা নিয়েছি। ওর মধ্যে যে নাটটা আছে, তো স্কুপটা আছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম যাতে না কোনো রকম জমটা লাগতে পারে। আর যখনই দেখবেন যদি ধার চলে যায়, আমাদের যে নেল পালিশটা আমরা নিয়েছি, নেল পালিশের পিছনে একটু খাঁজ খাঁজ থাকে দেখুন, তো নেল পালিশটার পিছন দিয়ে যদি আমরা খুব ভালো করে এইভাবে ঘষি কয়েকবার, একটু যদি ঘষতে থাকি, তখন দেখবেন আমাদের কিন্তু কাঁচিতে ধারটা চলে এসেছে। আর আমাদের খরচা করে কিন্তু আমাদের বাজারে গিয়ে এই কাঁচিটা ধারও দিতে লাগবে না, আর কোনো রকম টাকা পয়সাও লাগবে না। বাড়িতে কিন্তু খুব সহজেই আমরা কাঁচিটা ধার দিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর কিন্তু কাঁচিটা ধার হয়ে গেছে, আর আমাদের কাটতেও কোনো রকম অসুবিধা হবে না। এইভাবে বাড়িতে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা প্রায় সময় মশলা করার পরে মিক্সার জারটা কিন্তু পরিষ্কার করি, কিন্তু আমরা মিক্সার মেশিনটা পরিষ্কার করতে সব সময় পারি না। আর তার ফলে কিন্তু অনেক সময় এটা নোংরা পড়ে। আর সব সময় কিন্তু নোংরা পড়লে আমরা পরিষ্কার করি না, কেননা সব জায়গা কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না। এটা যেখানে দেখুন খাঁজ খাঁজ হয়ে আছে, সরু জায়গা, এগুলো কিন্তু আমাদের কোনো কিছুই দিয়ে পরিষ্কার করতে পারি না। তার জন্য আমি কি করছি দেখুন, আমি একটা চামচ নিয়েছি, নিয়ে তার আর একটু তুলো আমি নিয়ে নিয়েছি, অল্প করে নিয়েছি। তো নিয়ে আমি কি করব দেখুন, এই তুলো আর চামচটা দিয়ে কিন্তু খুব সহজেই যে মিক্সচারে যে নোংরাটা পড়েছে সেটা কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। দেখুন এই খাঁজে খাঁজে কিন্তু আমাদের হাত তো যায় না, কিছুই আমরা দিয়ে পরিষ্কার করতে পারি না। তো চামচটা দিয়ে খুব সহজে কিন্তু এই ছোট ছোট জায়গাগুলো আমরা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর লাস্টে একদম দেখিয়ে দেবো আপনাদের কেমন পরিষ্কার হয়েছে। একদম কিন্তু যে খাঁজগুলো আছে আমরা পরিষ্কার করতে পারি না ছোট ছোট জায়গাগুলো, সেগুলো কিন্তু আমরা একটা চামচ দিয়ে খুব সহজেই কিন্তু পরিষ্কার করে নিতে পারি সব বাড়িতে। আর দেখুন আমার কিন্তু কিছুই লাগছে না, এখানে কোনো কিছুই দিয়ে আমি পরিষ্কার করছি না, শুধুমাত্র একটু তুলো আর একটি চামচ দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। কোনো রকম ডিটারজেন্ট দিচ্ছি না বা কোনো কিছু দিয়ে আমার কিন্তু এর মধ্যে কোনো খরচাও হচ্ছে না, বিনা খরচে কিন্তু আমরা এটা পরিষ্কার করে নিচ্ছি খুব সুন্দর করে। দেখুন কতটা নোংরা পড়েছে, নোংরা উঠেছে তুলোর মধ্যে, আপনারা দেখিয়ে দিলাম। আর খুব সুন্দর কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।